আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেখতে দেখতে আরও একটি জেলার প্রাইমারি ভাইভার ডেট প্রকাশিত হয়েছে। আর এবারে যে যে জেলা সেটা হলো কিশোরগঞ্জ। দেখেন, কিশোরগঞ্জের ভাইভা প্রতিদিন সকাল নয়টা থেকে অনুষ্ঠিত হবে জেলা প্রশাসক কিশোরগঞ্জের কার্যালয়ে। এবং যারা গত দুই মে দু হাজার চব্বিশ তারিখে অনলাইন আবেদনকৃত কাগজপত্র জমা দিয়েছেন তাদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের ভাইভা কার্ড ডাকযোগে প্রেরণ করা হয়েছে। তবে কেউ যদি ভাইভা কার্ড না পান তাদেরকে মৌখিক পরীক্ষা গ্রহণের নির্ধারিত তারিখ সকাল নয়টা তিরিশ ঘটিকার মধ্যে জেলা প্রাথমিক শিক্ষা অফিস কিশোরগঞ্জ থেকে ডুপ্লিকেট কার্ড সংগ্রহ করার অনুরোধ করা হয়েছে। তো দেখেন, আমরা ভাইবার যে শিডিউল সেটা একটু দেখে নিই। এখানে প্রথমেই যাদের ভাইবা হবে সেটা হচ্ছে সদর উপজেলা। সদরের উনিশ ষোলো ছয়শো পঁচিশ থেকে উনিশ একত্রিশ শূন্য সত্তর পর্যন্ত আঠারো জন প্রার্থী ভাইবা হবে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ। এই একই দিনে হবে হোসেনপুরের, করিমগঞ্জের এবং পাকুন্দিয়া। অর্থাৎ প্রত্যেক দিন প্রত্যেক উপজেলার কিছু না কিছু রোল রেঞ্জের ভাইবা অনুষ্ঠিত হবে। এগারো তারিখে হবে পাকুন্দিয়া, কাটি আদি, তাড়াইল এবং তেরো তারিখে তাড়াইল, নিকলি, চোদ্দো তারিখে নিকলি, পনেরো তারিখে নিকলি, ষোলো তারিখে নিকলি, কুলিয়ারচর। রোল রেঞ্জ এখানে কিন্তু দেওয়া আছে। আঠারো তারিখে কুলিয়ারচর, উনিশ তারিখে কুলিয়ারচর, বিশ তারিখে কুলিয়ারচর এবং বাজিতপুর, একুশ তারিখে বাজিতপুর। যারা এই লেখাটি ওই দেখতে অস্পষ্ট হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে পরে জুম করে দেখে নিতে পারবেন। বাইশ তারিখ বাজিতপুর, তেইশ তারিখ বাজিতপুর, পঁচিশ তারিখ বাজিতপুর, ছাব্বিশ তারিখ ভৈরব, সাতাশ পাঁচ ভৈরব, আঠাশ ভৈরব, উনত্রিশ ভৈরব, তিরিশ তারিখ অষ্টগ্রাম, এক তারিখ জুনের এক তারিখ
বছর
অষ্টগ্রাম, দুই তারিখ অষ্টগ্রাম, তিন তারিখ অষ্টগ্রাম, চার তারিখ অষ্টগ্রাম, পাঁচ তারিখ
নাম দিয়ে রাখো। এখানটা চলছে না?
পাঁচ তারিখ মিঠামইন, ছয় তারিখ মিঠামইন এবং আট তারিখ মিঠামইন, নয় তারিখ
খাবো তো সবাই জায়গা হবে তো?
ইটনা, দশ তারিখ ইটনা, দশ তারিখ ইটনা, এগারো তারিখ ইটনা।
হ্যাঁ, গাড়ি চলে গাড়ি তো
এই যে জেলা প্রশাসক মুজিব আলম স্বাক্ষরিত এই ভাইবার ডেট ঘোষণা করা হয়েছে। তবে আপনাদের জ্ঞাতার্থে আমি বলে রাখি যে এই অল্প সময়ে যারা ভাইবার চূড়ান্ত প্রস্তুতি নিতে চান তাদের জন্য আমি একটা অসাধারণ ভাইবা নোট তৈরি করেছি। ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থী এই নোটটা নিয়েছে এবং প্রথম দ্বিতীয় ধাপে যারা নিয়েছিল তারা কিন্তু দারুণভাবে বেনিফিটেড হয়েছে। সো আপনারা যারা আমার এই নোটটি নিতে চান তারা Zero one nine one nine zero five zero nine four eight. Description বক্সে এই নাম্বারটি দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। আমি জি এম জাহাঙ্গীর আলম, এক্স ঢাকা বিশ্ববিদ্যালয়, বর্তমানে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে কর্মরত আছি। প্রাথমিক ভাইবার জন্য যে সকল টপিকস থেকে ভাইবার জন্য প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তার সকল টপিকস নিয়ে সাজানো হয়েছে এই নোটটি, যেখানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত সকল ঘটনাবলী, সকল প্রশ্ন উত্তর এখানে সাজানো হয়েছে। সাজানো হয়েছে গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, বেসিক গণিত ভাইবা নোট, নিচু জেলা সম্পর্কিত নোট, বাদ যায়নি প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান কার্যক্রম, প্রাথমিক শিক্ষা ভাইবা নির্দেশনা, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের বিভাগ, জেলা পরিচিতি, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বিষয়ভিত্তিক প্রস্তুতি, বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং সায়েন্সের যারা আছেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স সহ সকল সাবজেক্ট। বাদ যায়নি বাণিজ্য বিভাগের note, accounting, marketing, management, finance and banking, all subject সাজানো গোছানো দারুণভাবে এই নোটটি যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। ও দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে।